নমস্কার বন্ধুরা, welcome back to my channel TellyBengali. আমার নাম শ্রেয়া। আসছে স্টার জলসার নতুন ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক। আজকে চলে এসেছি স্টার জলসার সেই নতুন ধারাবাহিক নিয়ে কিছু কথা বলতে। স্টার জলসায় আসছে একটি ধামাকাদার নতুন ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক, যা প্রযোজনা করছে ব্লুজ প্রোডাকশন। এই ধারাবাহিকে প্রধান চরিত্রে রয়েছেন জনপ্রিয় অভিনেতা ইন্দ্রজিৎ বোস এবং তার বিপরীতে নায়িকার ভূমিকায় রয়েছেন তৃণা সাহা। প্রথমবার এই জুটিকে একসঙ্গে দেখা নিয়ে দর্শকদের মধ্যে দারুণ উত্তেজনা রয়েছে। ধারাবাহিকের গল্পটি অত্যন্ত আকর্ষণীয়। বাইরে থেকে পরশুরাম একজন সাদামাটা পরিবারের কর্তা, যার একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। কিন্তু তার এই সাধারণ জীবনের আড়ালে লুকিয়ে রয়েছে একটি চমকপ্রদ পরিচয়। তিনি আসলে একজন আন্ডারকভার এজেন্ট। একদিন বাজার করতে গিয়ে কিছু গুন্ডাদের অপরাধমূলক কার্যকলাপ দেখতে পায় পরশুরাম। সেই সময় অপরাধীদের ধরার জন্য পরশুরাম অ্যাকশনে নামে। অন্যদিকে তার স্ত্রী এবং ছেলে মেয়ে তাকে ফোনে বাজারের লিস্ট দিতে থাকে, তাকে বাজার থেকে এটা ওটা আনতে বলে। তখনই তার স্ত্রী গুলির শব্দ শুনতে পায়। স্ত্রী যখন পরশুরামকে জিজ্ঞাসা করে শব্দটি কিসের, তখন পরশুরাম স্মার্টলি জানিয়ে দেয় যে এটি একটি ভিডিও গেমের আওয়াজ এবং সে ভিডিও গেম খেলছিল। এমনই টান টান গল্প নিয়ে আসছে স্টার জলসার নতুন ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক। যারা এই ভিন্ন ধাঁচের ধারাবাহিকের জন্য এক্সাইটেড, কমেন্টে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল টেলি বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।